শরীফুল হাসানের নাম তো নিশ্চয়ই শুনেছেন, শাম্ভালা ট্রিলজির নামটাও হয়তোবা শুনে থাকবেন, কিন্তু শরীফুল হাসানের অন্যান্য বইয়ের তুলনায় এই দুইটা বই কেন যেন একটু কম আলোচিত হয়। যারা মিসির আলি টাইপের বই পড়তে বা হচ্ছে প্যারানর্মাল ইনভেস্টিগেশন টাইপের বই পড়তে পছন্দ করেন তাদের কাছে ডেফিনেটলি এই দুইটা বই অনেক পছন্দ হবে। এই মুহূর্তে যেই বইটা দেখাচ্ছি সেটা হচ্ছে কিংকর্তব্যবিমূঢ়, নালন্দা প্রকাশনী থেকে বইটা বের হয়েছে, মুদ্রিত মূল্য 450 টাকা। আর এটার ফ্ল্যাপের ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু পজ করে পড়ে নেবেন। এই বইটা নিয়ে আলোচনাও কম দেখেছি, আমার চেষ্টা থাকবে অন্য কেউ আলোচনা করার আগে এই বইটার একটা রিভিউ দিয়ে দেওয়ার। সেকেন্ড বই হচ্ছে রূপকুমারী ও স্বপ্নকুহক, ফ্ল্যাপের লেখাটা পজ করে পড়ে নেবেন। এই মুহূর্তে চমৎকার একটা বই পড়ছি, বইটা পড়া শেষ করেই আমার ইচ্ছা হচ্ছে এই দুইটা বই নিয়ে বিস্তারিত একটা আলোচনা করার, কারণ যতটুকু দেখলাম যে এই দুইটা বই নিয়ে তেমন কোনো আলোচনা এখন পর্যন্ত হয়নি, অথবা হলেও সেটা হয়তো বা আগে হয়েছে, আমি মিস করে গিয়েছি। আপনি যদি এই বই দুটো পড়ে থাকেন তাহলে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 450 টাকা। দুইটা বইয়েরই মুদ্রিত মূল্য 450 টাকা করে। সাইকোলজিস্ট আহমেদ করিমের এই গল্পগুলো কি পড়েছেন বা পড়ে থাকলে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। চোখ রাখুন the brown story টেলারে।